আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দারলুলুম ডিউসবেরি লন্ডনে খতমে বুখারি মাহ ফেলে হজরত জি মারোনা সাদ সাহেব দামাত বারাকহুম সাইকুল হাদিস মুফতি আজম হযরত তাকেউসমানী সাহেব সম্পর্কে যা বললেন তা আমরা এখন শুনব হজরত মুফতি উসমানী সাহেবের উচ্চ মর্যাদা ও এলমি প্রতাপের আন্তরিক স্বীকৃতি প্রদান করে মালানা সাদ সাহেব তাকে আজকের যুগে মুসলিম উমার জন্য সর্বশ্রেষ্ঠ জীবিত নিয়ামত নিয়ামতি উজমা বলে আখ্যায়িত করেন তিনি বলেন বর্তমান যুগে চ্যালেঞ্জ মোকাবেলায় মুফতি সাহেব যে অদ্বিতীয় ও অনন্য দিক নির্দেশনা দিয়েছেন তার তুলনা এই যুগে আর কারোর মধ্যে দেখা যায় না মুদাঈন আজম অর্থাৎ আমাদের সময়ের প্রধান সংকলক ও ইলের পুনর্জীবনকারী تو مانے لگے کہ میں نے حدیث پر یہ کام کیا ہے اور ساری احادیث کو جمع کر دیا ہے اور فرمایا کہ ترمین احادیث پر ہر اپنے میں نے کام کیا ہے انہوں نے احادیث اپنی تقویم کے اعتبار سے ملتقت کی ہے حدود تمام احادیث پر جمع کر دیا تو میں جو کہہ رہا تھا میں تھا کہ اسی تقریف میں علی کے اس عمل نے ابن شیاب زوری کیا تھا وہ مدبین اول تھے اور میں سمجھتا ہوں کہ یہ شاید مدبین آئے کی وہ

اللہ تعالی کو ہمارا اللہ کو آپ کے مدرسے کو طلبہ کو اساتذہ کو خدام کو سب کو فرمائے